আজ আমি ডিমের কারিটা একটু ধাবা স্টাইলে বানালাম, একটু অন্যরকমভাবে। তার জন্য এখানে দুটো স্পেশাল জিনিস আমি ব্যবহার করেছি। তো চলো চলুন দেখে নেওয়া যাক পুরো রান্নাটা কীভাবে, কী কী আমি দুটো স্পেশাল জিনিস ব্যবহার করলাম। তো প্রথমে আমি ডিমগুলো বয়েল করে রেখে নিয়ে এভাবে ফ্রাই করে রেখে দিয়েছি। আর ডিম ফ্রাই করার সময় আমি কোনোরকম হলুদ ব্যবহার করিনি, শুধুমাত্র লবণ দিয়েছিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর ফোড়নের জন্য একটা গোটা তেজপাতা ও তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দেবো এখানে গোটা গরম মশলা ও হাফ স্পুন গোটা জিরে, এগুলো আমি একসাথে দিয়ে দিলাম। তো যখন এই ফোড়নটা থেকে একটা সুন্দর একটা স্মেল বেরিয়ে আসবে, ঠিক ওই টাইমে আমি এখানে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেবো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে এভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো এখানে সমস্ত পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিলাম। আর আমি ফোড়নের মধ্যে যে গোটা গরম মানে গরম মশলা দিয়েছিলাম তার মধ্যে ছিল তিনটে ছোটো এলাচ, একটু একটি বড় এলাচ, আর একটা ছিল দারচিনি স্টিক, আর কয়েক চার পাঁচটা লবঙ্গ, আর তিন চারটা গোলমরিচ, বাস এই কয়েকটাই দিয়েছিলাম আমি ফোড়নে। দেখো পেঁয়াজগুলোকে আমি সুন্দর করে এখন লাল লাল করে ফ্রাই করে নেব। একদম মিডিয়াম আছে, বেশি হাই হাই আঁচ দেওয়াও যাবে না, আবার লো দেওয়া যাবে না, পুরোপুরি মিডিয়াম আছে। আমি পেঁয়াজগুলোকে এভাবে নাড়াচাড়া করে সুন্দর করে ফ্রাই করে নেব। আর ওদিকে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি, সেটা হচ্ছে দিয়েছি আমি হাফ মানে হাফ ইঞ্চির মতো এক আদা আর রসুন। আমি একটা গোটা রসুন দিইনি, হাফ রসুন দিয়েছি। ডিমের কারিতে কখনোই বেশি রসুন দেওয়া ঠিক না, টেস্টটা অন্যরকম হয়ে যায়, ভালো লাগে না। আর এদিকে আমি চার পাঁচটা লঙ্কাকে আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, সেই লঙ্কাগুলোকে আমি দিয়ে দিলাম। এই ডিমের কারিতে অবশ্যই লঙ্কা কুচিটা দিলে স্বাদটা অনেকটাই ভালো হয়, সেই জন্য আমি এটা ইউজ করে থাকি। আর ওদিকে একটা ছোটো সাইজের পেঁয়াজও আমি পেস্ট করে নিয়েছি ওই আদা রসুনের সাথে, তো সেগুলো আমি এখন দিয়ে দেবো। এখানে আদা রসুন ও ছোটো একটা মিডিয়াম সাইজের ছোট্ট সাইজের একটা পেঁয়াজকে পেস্ট করে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। আর একটা কথা অবশ্যই মনে রাখবে, ডিমের কারিতে কখনোই কিন্তু বেশি রসুন দেওয়া যাবে না, তাহলে স্বাদটা একদমই ভালো হয় না। তো এখানে সেই জন্যই আমি হাফ রসুন দিয়ে দিয়েছি। এখন আমি ভালো মাপে ভালো কুক ভালোভাবে কুক করে নেব। এই আদা রসুন পেস্ট দেওয়ার পর দেখো আমি তিন চার মিনিটের মতো কুক করে নেব। তারপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ ও হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর যখনই দেখবো যে এটার থেকে তেলটা ছেড়ে এসেছে, যে কুক হয়ে গেছে ভালো মতো, তারপরে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। দেখো আমি লবণ ও হলুদটাকে ভালোভাবে পেঁয়াজ আর রসুনের পেস্টের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। সুন্দর একটা কালার চলে এলো হলুদ গুঁড়োটা দেওয়ার ফলে। আর তেলটাও দেখো অনেকটা ছেড়ে আসছে, বুঝতেই পারছো তেলটা ছেড়ে এসেছে, তার মানে মশলাটা কুক হয়ে গেছে। আর আদা রসুনের কাঁচা যে গন্ধ ছিল সেটাও চলে গিয়েছে। এরপর আমি এখানে হাফ স্পুন জিরে গুঁড়ো, হাফ স্পুন ধনে গুঁড়ো ও লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো হাফ স্পুন। দিয়ে এটাকে ভালোভাবে সমস্ত মশলার সাথে মিশিয়ে নেবো। মিশিয়ে একটু দু তিন মিনিটের মতো ভালোভাবে কুক করে নেব।
সমস্ত মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে একটুখানি গরম জলের ছিটেও দিতে পারেন, কিন্তু আমি দেবো না, কারণ হচ্ছে আমি এখন একটা টমেটো পেস্ট ইউজ করব। আর অবশ্যই কিন্তু টমেটো পেস্টটা ইউজ করতে হবে। টমেটোটা যেহেতু জলীয় ভাব থাকে, সেই জলীয় ভাবের জন্যই আর কি জলটা এক্সট্রা জল দিতে হলো না মশলাটা কুক করার জন্য। আর টমেটো পেস্টটা না দিলে আর কি মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকতো, আর সেই জন্যই জল ব্যবহার করতে হতো। যেহেতু আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম, তাই আমাকে এক্সট্রা জল দিতে হলো না। দেখো কত সুন্দর জল বেরিয়ে আসছে টমেটো পেস্টটা দেওয়ার ফলে। এটা দিয়েই মশলাটা সুন্দরভাবে কুক হয়ে যাবে আর মশলাটা সফট হয়ে যাবে। আর এখানে আমি কিছুটা কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। না, আপনারা আপনাদের মানে পরিমাণ মতো দিয়ে দেবেন, যতটা পরিমাণ মানে চান কালার আর কি। যদি বেশি কালার চান তো বেশি দেবেন, আর কম কালার চাইলে তো আমি আজকে কমই দিলাম লাল লঙ্কা গুঁড়োটা। দেখো তবুও কালারটা কতটা সুন্দর এসেছে। এখন আমি ভালোভাবে কুক করে নিলাম। টমেটো পেস্টের থেকে টমেটো যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে গিয়েছে এখন। এরপরে আমি এখানে মেথি পাতা দিয়ে দেবো। আমি এখানে শুকনো ড্রাই মেথি পাতা নিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। এটাই একটা স্পেশাল জিনিস। আর আরেকটা আছে, সেটা হচ্ছে বেসন। এরপর আমি বেসনটাও দেবো। প্রথমে ওই যে মেথি পাতাটা দিয়ে একটুখানি ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি এর মধ্যে কিন্তু বেসন অ্যাড করব। এই দুটো স্পেশাল জিনিসের জন্যই এই ডিমের কারিটা খেতে একদম একদমই আলাদা হবে, একদম অন্যরকম হবে। ধাবা স্টাইলের রান্নায় কিন্তু এইরকম মেথি পাতা ও ওই বেসনটা দিয়ে থাকে। এখানে আমি দু চামচের মতো আমি বেসন নিয়ে নিয়েছি। এই বেসনটা দিয়ে দু মিনিটের মতো ভালোভাবে মশলার সাথে কুক করে নেব। সমস্ত বেসনটাকে দেখো আমি মিশিয়ে নিচ্ছি মশলার সাথে, দু মিনিটের মতো কুক করে নিলাম। এরপরে আমি এর মধ্যে কিন্তু জল দেবো গ্রেভির জন্য। আর অবশ্যই গরম জল ইউজ করতে হবে। এখানে আমি কিছুটা জল গরম করে রেখেছিলাম আগে থেকে, সেই গরম জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে সমস্ত মশলার সাথে মিশিয়ে নেব। এই দুটো স্পেশাল জিনিসের জন্য ডিমের কারিটা খেতে একদম অসাধারণ লাগবে। আর এরপরে যখন গ্রেভিটা একটুখানি ফুটে এলে সেই মুহূর্তে আমি এখানে সমস্ত ডিমগুলোকে দিয়ে দিলাম। ডিমগুলোকে দিয়ে ভালোভাবে মিশিয়ে মিশিয়ে নিলাম। আর দিয়ে দেবো কিছুটা গরম মশলা গুঁড়ো লাস্টে। খুব গরম মশলা গুঁড়ো খুব বেশি দিতে হবে না, যেহেতু আমি প্রথমে দিকে গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি, তাই খুব বেশি মশলা গরম মশলা গুঁড়ো দিতে হলো না। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না কিন্তু। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এরকম আরও অনেক অনেক ভালো ভালো রান্না দেখার জন্য। আর আমার এই রান্নাটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।